এই অনুষ্ঠান পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ব্যাংক হামায়াতপুর শাখা সম্মানিত অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট ও শাখা প্রধান জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পবিত্র কালাম পাকে একটা তেলাওয়াত আছে, আয়াত আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সেখানে বলছেন, মানুষের যদি কোনো ভালো কাজ করে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি কেউ ভালো কাজ করে ক্ষুদ্র পরিমাণ, সেটা তার প্রতিদান পাবে। যদি কেউ মন্দ কাজ করে, আল্লাহ কাল কিয়ামতের দিন সেটার প্রতিদান পাবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আল্লাহ তাআলা কালামে পাকে তেলাওয়াত করেছেন, ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আমরা যারা নামাজ পড়ি, নামাজের সময় আমরা বলে থাকি কি, সূরা ফাতিহাতে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দ্বিতীয় আয়াতের অর্থ হলো আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। তৃতীয় যে আমরা সূরা ফাতিহাতে নামাজের সময় বলি ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি, আল্লাহকে বলছি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং কেবলমাত্র তোমারই সাহায্য চাই। এই কথাতে বোঝা যায় আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগী করার জন্য। আর আমরা নামাজেও তাই বলি, শুধু তোমারই ইবাদত করি। তাহলে একটা মানুষ চলতে হজ, যাকাত পাঁচটা স্তম্ভ মনে করি, এগুলো ইমানের পাঁচটা স্তম্ভ। কিন্তু ইবাদত শুরু হয় ঘুমাইতে গেলে ইবাদত হয়, সকালবেলা সজাগ হলে ইবাদত হয়, ওয়াশরুমে গেলে ইবাদত হয়, ছেলে মেয়ে বিয়ে শাদী পড়াশোনা যত আমাদের কাজকর্ম আছে প্রত্যেকটার মধ্যে ইবাদত আছে।